নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গুরুত্বপূর্ণ এবং অপ্রত্যাশিত কূটনৈতিক পদক্ষেপ নিয়েছেন। এটি হলো সাইপ্রাসে একটি হঠাৎ সফর। এই সফরটি আগেভাগে আশা করা হয়নি, কারণ এর জন্য নতুন ভ্রমণসূচি দ্রুত পরিবর্তন করতে হয়েছে। গত অনেক বছর পরে ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে মোদী এই সফর করছেন। এর আগে বিজেপির আরেক নেতা অটল বিহারী বাজপেয়ী এই সফর করেছিলেন। বর্তমানে ভূরাজনৈতিক পরিস্থিতিতে মোদীকে এই সফরে বিশেষ কৌশলগত গুরুত্ব রয়েছে। এই সফরের সময়কাল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ অঞ্চলটি বর্তমানে উত্তেজনা বিদ্যমান, বিশেষ করে তুরস্কের চেষ্টাগুলি, যা পাকিস্তান ও বাংলাদেশ সহ মিত্র দেশের ভারতের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ভারতকে চ্যালেঞ্জ করার। এই সফর ভারতের প্রধান কূটনীতিকদের একটি বিস্তৃত কৌশলের অংশ, যা নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এর লক্ষ্য হল তুরস্কের এক ধরনের কোয়াড সমষ্টির মাধ্যমে বিচ্ছিন্ন করা। ভারত ইতিমধ্যে গ্রিস ও আর্মেনিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলেছে, আর সাইপ্রাসের অন্তর্ভুক্তি দিয়ে এর চারটি দেশ মিলিতভাবে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে তুরস্কের উপর চাপ সৃষ্টি করতে পারবে। মোদির কূটনৈতিক পদক্ষেপগুলো জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেয়, যা বাস্তববাদী নীতি অনুসরণ করে। তাই সাইপ্রাস সফর, যা কানাডাতে অনুষ্ঠিত G7 সম্মেলনে অংশগ্রহণের সঙ্গে সমন্বিত, ইউরোপের সঙ্গে ভারতের ক্রমবর্ধমান সংযুক্তি প্রদান করে, বিশেষ করে এমন দেশগুলোর সঙ্গে যাদের তুরস্কের সঙ্গে জটিল সম্পর্ক রয়েছে। সাইপ্রাস নিজেই এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ দেশ, কারণ তুরস্ক বহু বছর ধরে সাইপ্রাসের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে এবং গ্রিসের সান্নিধ্যে ও ভূ রাজনৈতিক সংঘাত রয়েছে। সাইপ্রাস ঐতিহাসিক ও ভূরাজনৈতিক পটভূমিও সফরের গুরুত্ব বাড়াবে। দ্বীপটি বিভক্ত, যেখানে গ্রিক সাইপ্রাসিরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের নিয়ন্ত্রণ করে এবং তারা european union এর সদস্য, আর তুর্কি সাইপ্রাসিরা তুরস্কের একমাত্র সমর্থনভোগী। 1974 সালে তুরস্কের আক্রমণের পর দ্বীপটি দুইভাবে বিভক্ত হয়েছে। এই দীর্ঘকালীন সংঘাত তুরস্কের অবৈধ দখলের ফলাফল। মোদি এই সফরে তুরস্ককে একটি শক্তিশালী সংকেত দেয় যে তারা অগ্রাসী নীতির যথোপযুক্ত প্রক্রিয়া হবে। সাইপ্রাস 2026 সালে প্রথমার্ধে ইউরোপীয় ইউনিয়নের কাউন্সিলের সভাপতিত্ব গ্রহণ করতে যাচ্ছে, যা এর ভূ রাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে দেবে। মোদির এই সফর ভারতকে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হতে সাহায্য করবে, বিশেষ করে পূর্ব ইউরোপীয় দেশগুলির সাথে, যেমন ক্রোয়েশিয়া, যেখানে তিনি সাইপ্রাসের পর সফর করবেন। এসব সফর ভারতীয় ইউরোপীয় সম্পর্ক শক্তিশালী করার এবং তুরস্কের প্রভাব মোকাবিলা কৌশলের অংশ। ভারতের তুরস্ক বিরোধী কূটনৈতিক কৌশল অর্থনৈতিক পদক্ষেপ, যেমন তুর্কি বিনিয়োগের উপর নিষেধাজ্ঞা ও বয়কটে অন্তর্ভুক্ত। মোদির এই সফর একটি বহুতর বিশিষ্ট কৌশলের অংশ, যা তুরস্কের ভূরাজনৈতিক ও কূটনৈতিকভাবে চারপাশে ঘেরা হবে। তুরস্কর সম্পর্ক আরও খারাপ হচ্ছে, কারণ তারা আজারবাইজান, পাকিস্তান ও সম্ভবত বাংলাদেশ সহ ত্রিমুখী গ্রুপ গড়ে তোলার চেষ্টা করছে, যাতে একটি প্রতিরক্ষা চুক্তি ও প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স গড়ে তোলা হবে, যা ভারতের জন্য একটি চ্যালেঞ্জ। ভারত গ্রিস সম্পর্কের কৌশলও একটি গুরুত্বপূর্ণ অংশ। ডিকে সুরেশ নেতৃত্বাধীন ভারতীয় উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি গ্রিস সফরে এই সহযোগিতার আরও দৃঢ় করেছে। গ্রিস প্রকাশ্যে ভারতের অবস্থানকে সমর্থন করেছে এবং পাকিস্তানের কার্যকলাপ আন্তর্জাতিকভাবে সামনে আনতে সহযোগিতা করেছে। গ্রিসের সঙ্গে ভারতীয় সম্পর্ক এখন একটি কৌশলগত অংশীদারিত্বে উন্নতি হয়েছে, যা ভারতের অঞ্চলীয় থ্রেটের মোকাবিলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সার্বিকভাবে প্রধানমন্ত্রী মোদীর এই সাইপ্রাস সফর এবং কানাডা ও ক্রোয়েশিয়ার সঙ্গে তার যোগাযোগ ভারতের কূটনৈতিক নীতির একটি স্পষ্ট ও বাস্তববাদী পরিবর্তন সূচনা করছে। এই পদক্ষেপগুলি ভারতের বিশ্ব রাজনীতিতে ক্রমবর্ধমান প্রভাব এবং তুরস্কর বিচ্ছিন্ন করার প্রচেষ্টা স্পষ্টভাবে তুলে ধরে। আগামী সপ্তাহগুলো বিশ্ব বিশ্লেষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ ভারতের আন্তর্জাতিক মঞ্চে অবস্থান আরও দৃঢ় ও প্রভাবশালী হয়ে উঠবে।